প্রাণায়াম কেন করবেন? আমার ভিডিও সিরিজ চলছে, প্রথম পর্ব দিয়ে দিয়েছি, যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। আজকে দ্বিতীয় পর্ব। আমি kamal sarkar, Motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানাই এবং জানাই এই চ্যানেলে স্বাগত। আপনারা যেমনভাবে আমার চ্যানেলটা দেখছেন, আমার পাশে দাঁড়িয়েছেন, এইভাবেই আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা থেকে যেন বঞ্চিত না হই। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন। কোনো মতামত থাকলে কমেন্টস বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আপনারা জানেন আমি বলি ওটাই আমার পারিশ্রমিক। প্রাণায়াম কেন করবেন? সত্যিই তো আমরা যখন বলি আপনি শ্বাস কেন নেবেন, তখন আপনার হাসি পাচ্ছে, তাই তো? শ্বাস না নিলে তো আমরা বাঁচব না। আমরা যদি শ্বাস না নিই আমরা বাঁচব না, সেখানে কোনো প্রশ্ন নেই। কিন্তু যখন প্রাণায়াম করছি বা প্রাণায়াম করাচ্ছি, তখন আমাদের ভিডিও বানাতে হচ্ছে এবং আমাদের বাবা রামদেব বলুন বা গোটা বিশ্বের যারা এই যোগের মুভমেন্টের সাথে যুক্ত আছেন, তারা সবাইকে বলছেন প্রাণায়াম করুন, প্রাণায়াম করুন। কেন? মনকে নিয়ন্ত্রণ করতে গেলে শ্বাসকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ আপনার শ্বাসের গতির উপর নির্ভর করছে আপনার মন। আপনি যত গভীর শ্বাস নেবেন আপনার মন তত শান্ত হবে। আপনার শ্বাস যত ঘন ঘন পড়বে আপনার মন তত উত্তেজিত হবে, তত ক্ষয়প্রাপ্ত হবে, তত আয়ু কমবে। মন যার নিয়ন্ত্রণে আছে দেখবেন তার সব কিছুর সমাধান আছে তার কাছে, কারণ তিনি শান্ত। দেখবেন কোনো সাধু যোগী মহাত্মা তারা সবসময় শান্ত হয়ে আছেন। কি করে? কারণ তারা শ্বাসের নিয়ন্ত্রণ করেন। এবং আমরা আগেকার দিনের যে সমস্ত মুনি ঋষিদের কথা শুনি, যারা দীর্ঘজীবী হতেন, তারা কুম্ভক করতেন। সারাদিনে বা চব্বিশ ঘন্টায় কত ব্রিদিং চলে আনুমানিক ধরে নিলাম, আমি একটা স্ট্যাটিস্টিক দেখছিলাম, মোটামুটি টোয়েন্টি থাউজেন্ডের উপরে আমাদের চব্বিশ ঘন্টায় ব্রিদিং চলে, শ্বাস প্রশ্বাস আমাদের চলে। এই যে শ্বাস প্রশ্বাস চলছে, এটাকে কমিয়ে আনতে হবে। আমাদের যে লাংসটা আছে, রেসপিরেটরি সিস্টেমটা যে চলে, লাংসটাকে আমরা শ্বাস ভরি, এটার নর্মাল ক্যাপাসিটি কত জানেন? পাঁচ থেকে ছ লিটার এয়ার এই লাংসের মধ্যে থাকতে পারে। কিন্তু আমরা নিই কত জানেন? আননোয়িংলি যে ব্রিদিং হয় মাত্র ফাইভ হান্ড্রেড এমএল মিলিলিটার, এইটুকু আমরা নিই। তাহলে যে বাকি যে খালি জায়গাটা, সে জায়গাতে তো টক্সিন ম্যাটেরিয়ালস জমছে, সেই জায়গাটা তো আনইউজড হচ্ছে। একটা বেলুন যেটা এত বড় হতে পারে, তাতে যদি আপনি অল্প হাওয়া দিয়ে রাখেন, বেশ কিছুদিন বাদে তার ইলাস্টিসিটিটা নষ্ট হয়ে যাবে এবং আরও কিছুদিন বাদে সেটা যে কোনো সময় আপনি হাতে নিয়েই গুঁড়ো করে দিতে পারেন। তাহলে আসুন না, আপনার এই লাংসটাকে এমনভাবে শ্বাস ভরে ফোলান এবং ছেড়ে দিন। দেখবেন আপনার মনের ক্লান্তি, আপনার মানসিক চঞ্চলতা, আপনার ফোকাসড মাইন্ড সব ফিরে আসবে ধীরে ধীরে। আমি নাভিবিন্দু থেকে শ্বাস নেব, এইখান থেকে। আপনি বসে বসেও নিতে পারেন, শুয়েও নিতে পারেন। এবার শ্বাস তো নিলেন, বারবার চেষ্টা করুন ওই লাংসটাকে বেশি পরিমাণে হাওয়াতে ভরিয়ে দেওয়ার। এবার ভরিয়ে তো দিয়েছেন, আগেকার দিনের মুনি ঋষিরা কি সমাধান দিয়ে গেছিলেন? কুম্ভক, মানে সেই শ্বাসটাকে নিয়ে পরে ভিতরে বন্ধ করে রাখুন কিছুক্ষণ। বন্ধ করার পরে লাংসের উপরে আর্টিফিশিয়ালি চাপ দিন। কিভাবে? জলন্ধর বান্ধা দিয়ে। এই শ্বাস নিলাম, এটাকে চেপে ধরে বন্ধ করে দিলাম। আবার এই শ্বাস নিলাম, পেটটাকে ফুলিয়ে ভিতরে শ্বাসটা রাখলাম। মানে বিভিন্ন ওয়েতে, বিভিন্ন পদ্ধতিতে এই লাংসটার উপরে প্রেশার ক্রিয়েট করে এটাকে খোলা, বেলুনটাকে আরও ফোলানো করে তো দেখুন। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনারা সবাই করতে পারেন, কিন্তু ধীরে ধীরে করবেন, জোর করে করবেন না। হঠাৎ করে আপনি যদি একদিনেই সেই লেভেলে যেতে চান, আপনার মাথা ঘুরে যেতে পারে, আপনার রেসপিরেটরি ট্র্যাকে প্রবলেম আসতে পারে। বিশেষ করে যারা বয়স্ক মানুষ আছেন, সবাই করবেন, কোনো অসুবিধে নেই। আপনার যে কোনো রোগ থাকুক আপনি করবেন, ধীরে ধীরে করবেন, আস্তে আস্তে আপনার লাংসের ক্যাপাসিটি বাড়ান। যত আপনার শরীরে অক্সিজেন যাবে, তত আপনার শরীরের প্রত্যেকটা কোনায় কোনায় বিশুদ্ধ রক্ত পৌঁছাবে। আপনি ধীরে ধীরে সমস্ত রোগ থেকে মুক্তি পাবেন, চাই শারীরিক চাই মানসিক। এবার আমি বললাম তো এই পেটের ব্রিদিংটা, এবার আমি আর্টিফিশিয়ালি দেখাচ্ছি কি করে আপনি আপনার এই শ্বাসটাকে ভিতরে রেখে আপনি আপনার লাংসের উপরে প্রেশার ক্রিয়েট করে আপনার অক্সিজেনেটেড ব্লাডকে সারা শরীরে পৌঁছে দিতে পারেন। ধরুন আমি এখানে বসে আছি, এই এবার আমি ডিপ ব্রিদিং করব। ব্রিদিং করলাম, করে আমি শ্বাসটাকে ভিতরে রেখে আমি উষ্ট্রাসনে গেলাম। উষ্ট্রাসনে যেয়ে ছাতিটাকে ভিতরে টানলাম, শ্বাসটা কিন্তু ভিতরে আছে, ওপেন চেস্ট হচ্ছে, লাংসের উপরে খুব প্রেশার পড়ছে। এগুলো আমি টেকনিক বলছি। ধরুন আমি এইভাবেই বসে আছি, এইভাবে বসে আমি দুটো হাত তুললাম, লম্বা শ্বাস নিয়ে তুলেছি, শ্বাসটা ভিতরে আছে। এবার বাঁ দিকে যান, চাপ পড়ছে, সোজা করুন, শ্বাসটা ছেড়ে দিন, আবার শ্বাস নিন, এবার ডান দিকে যান। দেখুন চাপ দিচ্ছেন আর্টিফিশিয়ালি, কতটুকু দেবেন নিজের সাধ্য মতন, দেখবেন কোনো রিস্ক নেই। কিন্তু যদি আপনি আমার কথা শুনে জোরে দেন তাহলে হবে না। এটাকে খুলুন, আপনার এই স্পেসগুলো, অ্যালভিওলাইসগুলো খুলুন। ফাইভ হান্ড্রেড মিলিলিটার আপনি শ্বাস নিচ্ছেন, সেটা প্রাণায়ামের সময় ধরুন আপনার ওয়ান পয়েন্ট ফাইভ যাচ্ছে, প্রাণায়ামের সময় বেড়ে যাচ্ছে, তাতেই আমরা এই উপকার পাচ্ছি। কিন্তু আগেকার দিনের মুনি ঋষিরা যে লেভেলে করতেন, মনটা ধীরে ধীরে শান্ত হয়ে আসতো। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি আরেকবার আপনাদের প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি।